জঙ্গলের দুষ্টু বাঘ এবার ভাবল, এবার তো সবাই মিলে আমাকে তাড়িয়েই দিল, কিন্তু ওই বাঁদরটা বেশি বুদ্ধি দেখায়, একে একটু শায়েস্তা করতে হবে। সে গিয়ে বাঁদরকে বলল, এই বাঁদর, আজ রাতে তোর গাছে ঘুমাবো, না বললে গাছ ভেঙে ফেলবো। বাঁদর হেসে বলল, আচ্ছা তুমি এসো, আমি তোমার জন্য বিশেষ বিছানা বানাবো। বাঘ খুশি হয়ে রাতে এলো। বাঁদর তাকে গাছের ডালে বসালো, আর ডালটার নিচে একটা পাতলা দড়ি বাঁধা ছিল। বাঘ শুয়েই চোখ বন্ধ করলো। বাঁদর দড়ি টেনে ধরতেই ঝপাং, বাঘ সোজা নিচে গিয়ে পড়ল একটা গর্তে। পাশ থেকে সব পশু এসে হাসতে লাগলো, এই বাঘ আবার চালাকি করতে এসেছিল আর নিজেই ফাঁদে পড়েছে। বাঘ আর কিছু বলল না, সে মুখ লুকিয়ে চুপচাপ জঙ্গল ছেড়ে চলে গেল। উপদেশ: চালাকি করতে গেলে যদি অন্যেরা একজোট হয়, তাহলে বড় চালাকও ফেঁসে যায়।